নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি ভোগের খিচুড়ি। যে কারণে ভোগের খিচুড়ি এত সুস্বাদু হয় সেই কারণটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভোগের খিচুড়ি কিভাবে পারফেক্টভাবে তৈরি করা যায় তারই রেসিপি শেয়ার করছি, দেখে নিন আজকের রেসিপি। ভোগের খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি। আমার এখানে গোবিন্দভোগ চালটা পাওয়া যায় না, এখানে চিনি গুঁড়া চালটা পাওয়া যায়, আর সাউথ ইন্ডিয়ান চাল যেটা জিরা কাসালা সেই চালটা পাওয়া যায়। আমি আজকে চিনি গুঁড়া চাল দিয়েই ভোগের খিচুড়িটা তৈরি করছি। আমার চ্যানেলে বাংলাদেশি কোনো বন্ধু থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চিনি গুঁড়া চালটা সাধারণত বাংলাদেশ থেকেই আসে। আমি এখানে একটা বাটি বা একটা বোল মেপে চালটা নিচ্ছি। আমি এক বোল চালটা নিলাম। এরকম করে চালটা নিলে জলটা দিতে সুবিধা হয়। চালটা ভালো করে জল দিয়ে ধুয়ে রেখে দেব, তবে জল দিয়ে ভিজিয়ে রাখবো না, শুধুমাত্র জল দিয়ে ধুয়ে রাখবো। ওজন হিসেবে 150 গ্রাম চাল নিয়েছি। এবার নিয়ে নেব ডাল। ডালটা আমি ভেজে নেব, তার জন্য একটা ফ্রাই প্যানে ডালটা দিয়ে দিচ্ছি। আমি 150 গ্রাম চালের জন্য 150 গ্রাম ডাল দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে হালকা লাল লাল করে ভেজে নেব। খুব ভালো ভাজা গন্ধ ছাড়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখানে বলে রাখি, আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি আর সোনা মুগ ডাল নিয়েছি। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। ডালটা এভাবে ভেজে নেওয়ার পরে জল দিয়ে ধুয়ে নেব, তবে খুব বেশি জল দিয়ে ধোবো না, এক থেকে দুবার জল পাল্টে ডালটা ধুয়ে নেব। খুব বেশি জল দিয়ে ধুলে ডালের ভাজা গন্ধটা অনেকটা সময় চলে যায়, তাই এক থেকে দুবার জল পাল্টে ডালটা ধুয়ে নিয়েছি। ডালটা ধুয়ে রেখে দিলাম। এবার একটা মশলা তৈরি করব, যে মশলাটার জন্য ভোগের খিচুড়ি খুবই সুস্বাদু তৈরি হয়ে যাবে। তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি 1 ইঞ্চি আদা ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, 1 টেবিল স্পুন জিরে আর নিয়ে নিলাম 1 টেবিল স্পুন রাঁধুনি। একসঙ্গে মিক্সিং বলে দিয়ে পেস্ট করে নেব। এবার খিচুড়িটা তৈরি করার পালা। তার জন্য একটা পাত্রের মধ্যে বা একটা হাঁড়িতে জল নিয়ে নিয়েছি। জলটা একটু গরম হওয়ার পরেই দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। আমি এখানে 150 গ্রাম ডাল আর 150 গ্রাম চালের জন্য 1 লিটার 200 ml জল দিয়েছি, মানে 1200 ml জল দিয়েছি। এভাবে লবণটা আর হলুদটা দিলে খিচুড়ির কালারটা খুব ভালো হয়, আর খিচুড়ির প্রয়োজনীয় লবণ কিন্তু একবারে দেওয়া হয়ে যায়। দিয়ে দিচ্ছি জল দিয়ে ধুয়ে রাখা ডাল। ডালটা দেওয়ার পরে 10 মিনিট সিদ্ধ হতে দেব। ডাল সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তাই ডালটা আগে দিয়ে 10 মিনিট সিদ্ধ করে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চাল। চিনি গুঁড়ো চাল কিন্তু সিদ্ধ হতে খুবই কম টাইম লাগে। ডালটা 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি, এবার চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাল আর ডাল একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু লবণ একবারেই দিয়েছি, আর কিন্তু লবণ দেব না। আর আমার লবণের কোয়ান্টিটি কিন্তু একদম পারফেক্ট দেওয়া হয়েছে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সিদ্ধ হতে দেব। অপরদিকে মশলাটা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ভোগের খিচুড়ি তৈরি করার জন্য সর্ষের তেল দিয়ে তৈরি করবেন, তাহলে ভোগের খিচুড়িটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম ফোড়ন হিসেবে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করার পরে খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। হলুদটা দেওয়ার পরপরই কিন্তু যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার পরপরই মশলাটা দিতে হবে, না হলে হলুদটা অনেক সময় পুড়ে যেতে পারে। আর এভাবে হলুদটা দিলে মশলা কিন্তু কালারটা খুব ভালো হয়, তাই চেষ্টা করবেন এভাবে হলুদটা দেওয়ার জন্য। আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 teaspoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। এভাবে মশলার মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে কালারটা খুব ভালো আসে। সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যদি আপনারা ভোগের খিচুড়িতে টমেটো দিতে পছন্দ করেন, এই সময় একটা টমেটো পেস্ট করে দিয়ে দিতে পারেন, আবার অনেক সময় কুচি করেও দিতে পারেন। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। অপরদিকে আমার খিচুড়ির জন্য চাল ডালও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। একটা চেপে দেখিয়ে দিলাম, খুব ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার খিচুড়ির মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার পরেই কিন্তু খিচুড়ির কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে।
সাধারণত ভোগের খিচুড়ি অনেকটা ঘন হয়, আমিও কিন্তু ঘনভাবে তৈরি করছি। যদি আপনারা একটু পাতলা তৈরি করতে চান তাহলে জলের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খিচুড়ি কিন্তু আমার প্রায় হয়ে গেছে। খিচুড়ি হয়ে যাওয়ার পরে ঘি দিয়ে নামিয়ে নেওয়া যায়, তবে আমি একটু অন্যরকম করে নামাবো। তার জন্য একটা ছোট ফ্রাই প্যান নিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ঘি। ঘিটা গলে যাওয়ার পরে এর মধ্যে কিছুটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা হালকা লাল করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কিশমিশ। কাজুটা লাল করে ভাজার পরে কিশমিশটা দেবেন, না হলে একসঙ্গে দিলে কিশমিশটা কিন্তু ভাজা হতে খুব কম সময় লাগে আর কাজুটা ভাজা হতে একটু টাইম লাগে, অনেক সময় কিশমিশটা পুড়ে যেতে পারে। হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবে কাজু কিশমিশটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনাদের ইচ্ছে হয় দিতে পারেন, আর যদি ইচ্ছে না হয় স্কিপও করতে পারেন। অপরদিকে খিচুড়িটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, একদম গাঢ় একটা খিচুড়ি তৈরি হয়ে গেছে। খিচুড়িটা গাঢ় হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি। আমি এখানে 1 টেবিল স্পুন দিয়েছি, আপনারা প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। 1 টেবিল স্পুন চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে যে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম, কাজু কিশমিশ ভাজাটা দিয়ে দিলাম। কাজু কিশমিশ ভাজাটা দেওয়ার পরে খুব বেশি ফোটানোর প্রয়োজন হয় না, কারণ আমি যেহেতু ঘিটা কাজু কিশমিশটা ভেজেছি, ঘিয়ের ফ্লেভারটা ঠিকঠাক থাকবে। কাজু কিশমিশটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে ভোগের খিচুড়ি। এভাবে তৈরি করে না থাকলে অবশ্যই একবার তৈরি করবেন। আর ভোগের খিচুড়ি কিন্তু এভাবেই তৈরি করা হয়। দেখে নিন কত সুন্দর গাঢ় পারফেক্ট একটা ভোগের খিচুড়ি তৈরি হয়ে গেছে। এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে খিচুড়িটা তৈরি করবেন, তাহলে খুব ভালো খিচুড়ি তৈরি হবে। আশা করি আপনাদের রেসিপি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর সঙ্গে কমেন্টস করে জানাবেন। নতুন কোনো রেসিপি পাওয়ার জন্য বা দেখার জন্য কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে নতুন একটা ভিডিওর সঙ্গে।